এই দাদির বয়সী লোকটির কথাগুলো শুনে অনেক খারাপ লাগলো, তাই বসে থাকতে পারলাম না, ওনাকে নিয়ে একটা ভিডিও বানালাম। অবশ্যই আপনারা দেখবেন, শেয়ার করবেন।
দাদি, তারা কোরবানি দেয় কেন জানেন? তাদের রিপুটেশন বাড়ানোর জন্য। কারণ তারা একটা এলাকায় বসবাস করে, তাদের পাশের বাসার ভাই বিশাল বড় গরু জবাই দিচ্ছে, সে যদি বড় গরু জবাই না দেয় তার রিপুটেশনটা কমে যাবে না? আপনাদের মতো গরিবদেরকে গোস্ত দেওয়ার জন্য না। দাদি, তারা কোরবানি দেয় কেন জানেন? আল্লাহকে খুশি করার জন্য, তারা তাদের সম্মান বাড়াবার জন্য, আপনাদের মতন গরিবদেরকে গোস্ত দেওয়ার জন্য না। দাদি, তারা কোরবানি দেয় কেন জানেন? সারা বছর সে গরু গোস্ত না খেয়ে থাকে, ডাল আলু ভর্তা দিয়ে ভাত খায়, আর কোরবানিতে যখন গরু গোস- গরু জবাই দেয় তখন সেই গরুটাকে, আস্ত গরুটাকে ফ্রিজে ভরে আপনাদেরকে এই তেলগুলো দেয়। তারা সারা বছর ভরে গরু গোস্ত খাবে, সেই জন্য গরু জবাই দেয় কোরবানিতে। আপনাদের মতো গরিবদেরকে গোস্ত দেওয়ার জন্য করে কোরবানি দেয় না, বুঝলেন দাদি? তাদের মা বাবা তাদেরকে কখনো গরু গোস্ত খাওয়ায়নি, তাই আপনাদেরকে এরকম তেল দেয়। হিসাবটা কি ক্লিয়ার দাদি? শুয়োরের বাচ্চা ওরা।